আজকে অনেক দিন পর বেগুন ভাজার ডাল রান্না করলাম, কারণ বাজার থেকে যে বেগুনগুলো এনেছিল খুব সুন্দর, একদম কচি, তাই জন্য ভাবলাম যে বেগুন ভাজার ডালটা রান্না করি। অনেকেরই হয়তো অজানা থাকবে এই রান্নাটা, তার জন্য পরিমাণ অনুযায়ী মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডালটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। মুগের ডাল এমনিতেই ভাজতে একটু সময় লাগে, তাই একটু ধৈর্য ধরেই ভেজে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে, এবার খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। ডাল ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। ডাল এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে পুরোপুরি গলে না যায়। এদিকে ডালের ওপরে যেই ফেনাটা পড়ে সেটা দু থেকে তিনবার তুলে ফেলে দিলাম। এবার খুব ভালো করে ডাল সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ করতে দিয়ে বেগুন নিয়ে নিচ্ছি, যেহেতু বেগুন ভাজার ডাল, বেগুন তো লাগছেই। বোটাটা কাটবো না, এইভাবে লম্বা লম্বা করে একটু মোটা করেই কাটছি। আর এই ডালের সঙ্গে কিন্তু কোনো ভাজা লাগে না, যেহেতু বেগুন থাকছে, বেগুন দিয়েই খাওয়া হয়ে যায়। সব বেগুনগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে এবার বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিট মতো রেখে দিচ্ছি। এক চামচ হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বেগুনের গায়ে যাতে লবণ হলুদ মাখানো হয়, তাহলে কিন্তু বেগুনটা ভাজার সময় দেখতেও খুব সুন্দর লাগবে। বেগুনগুলো মাখানো হয়ে গেছে, এবার দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর অবশ্যই সর্ষের তেলেই ভাজতে হবে, পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, বেগুনের খোসার দিকটা আগে দিচ্ছি যাতে বেগুন তেল না টানে। এবার মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো বেগুনগুলো ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ লাল করে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বাদবাকি বেগুনগুলো ওই তেলেই ভেজে নিচ্ছি। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, বেগুন ভাজার তেলে শাক রান্না করে নিয়েছি, কারণ ডালটা কালো হয়ে যাবে, তাই জন্য অল্প পরিমাণ সর্ষের তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ মতো ভেজে এর মধ্যে সেদ্ধ ডাল দিয়ে দিচ্ছি। ডালটা আমি পরিমাণ অনুযায়ী গরম জলও দিয়ে রেখেছি। ডালটা দেখে হয়তো বুঝতেই পারলেন একদম কিন্তু গলে যায়নি। আর এই ডালটা একদম পাতলাও হবে না, আবার একদম যে গাঢ় হবে সেটাও কিন্তু হবে না। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর চিনি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। অনেক সময় ডালে হলুদ দিলে সেটা দলা পেকে যায়, তাই জন্য অল্প পরিমাণ ডাল তুলেও কিন্তু তার মধ্যে হলুদ গুলে দেয়া যেতে পারে। আমি হলুদ দেওয়ার সাথে সাথে একটু মিশিয়ে নিলাম বলে দলাটা পাকিনি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে খুব ভালো করে এবার ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে যেই বেগুনগুলো ভেজে রেখেছি সেই বেগুন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, মিডিয়াম আঁচে দু মিনিট মতো ফুটিয়ে নেব।
আর এই বেগুনের ডাল রান্না করলে অবশ্যই শেষে ধনে পাতা দিতে হবে, নাহলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। মূলত শীতকালেই আমি এই ডাল রান্না করি, কিন্তু বাড়িতে যখন এত সুন্দর বেগুন আছে, ধনে পাতাও আছে আর মুগের ডাল তো থাকেই, তাহলে আর রান্নাটা করতে দেরি করলাম না। যেহেতু শনিবার নিরামিষ দিন, রান্নাটা করেই ফেললাম। দিয়ে খুব ভালো করে ফুটানোর পর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি, তারপরে নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল বেগুন ভাজার ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।